আমরা মানুষ, আর তাই তো একটা মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন মানুষ আমরা নিজেরা নিজেদেরকে সেই বিপদ থেকে রক্ষা করতে পারি, তবে পশুরা হয়তো তা পারে না। আর তার জন্যই যখন কোনো পশুরা মাঝের মধ্যে এমন সব বিপদের মুখে পড়ে তখন তারা সেই বিপদ থেকে মুক্তি হতে কোনো কিছু খুঁজে না পেয়ে মানুষের কাছে ছুটে আসে। আর সেই করুণ বেদনাদায়ক মানুষজন সেই প্রাণীগুলিকে মুক্তি দিয়ে তাদের হয়তো আরও একবার নতুন করে জীবন প্রদান করে। তো চলুন আজকে আপনাদের এমন কিছু করুণ বেদনাদায়ক ঘটনা দেখাতে চলেছি যেগুলি দেখলে আপনার হৃদয় কেঁদে উঠবে। তো স্বাগতম আপনাকে sirstimoy চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। ধরুন আপনি সমুদ্রে বোটে করে ঘুরতে বেরিয়েছেন, আর তৎক্ষণাৎ আপনি হঠাৎ করে একটি শার্ক দেখতে পেলেন, যে শার্কটি কিনা বড় একটি কচ্ছপকে শিকার করার জন্য তাড়া করছে। সেটি দেখে তখন আপনি কি করবেন?
No. No way. No. No way. Oh my God.
কিছু মানুষ এই দৃশ্য দেখে সেখান থেকে কেটে পড়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করবে, তবে এই মানুষগুলো কিন্তু তা করেনি, বরং তারা সেই কচ্ছপটিকে শার্কের হাত থেকে বাঁচিয়ে কচ্ছপটিকে তারা বোটে তুলে নেয় এবং কিছু সময় পেরিয়ে সবকিছু ঠিকঠাক হওয়ার পর আবারও সেই কচ্ছপটিকে তারা জলের মধ্যে ছেড়ে দেয়। ব্যক্তিটি কিন্তু সত্যি ভালো মনের মানুষ, কারণ তীরে চলে আসা এই শার্কটিকে পুনরায় জলের মধ্যে করে আসার সাহস তা কজনেরই বা থাকে। যদিও শার্কটি ছোট আকারের, তবুও শার্কের লেজের অংশ দ্বারা কোনো ব্যক্তি আহত হলে কিন্তু এই ব্যক্তি কাবু হয়ে যেতে পারে। আর এইসব পরোয়া না করেও কিন্তু ব্যক্তিটি শার্কটিকে জীবন ফিরিয়ে দিয়েছে। এই কচ্ছপটির পিঠে শামুকের মতো কোনো একটি জিনিস লেগে থাকায় কোনো কিছু উপায় খুঁজে না পেয়েই হয়তো অবশেষে সাহায্য প্রার্থনার জন্য কচ্ছপটি মানুষের কাছে ছুটে আসে এবং অবশেষে হয়তো কচ্ছপটি বিদায় জানিয়ে শান্তভাবেই মানুষটির কাছ থেকে চলে যায়। আপনি যদি গাড়ি করে রাশিয়া ভ্রমণের জন্য বের হন তাহলে রাস্তায় আপনার সাথে হয়তো একটা চিলের দেখা হতে পারে। যেমন এই ব্যক্তিগুলো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি চিলকে আকাশে উড়তে না দেখে বরং রাস্তার ধারে দেখতে পায়, যে চিলটি হয়তো জল পান করার জন্য অনেক কাতর হয়েছিল এবং ভাগ্যক্রমে সেই মুহূর্তে সেই ব্যক্তিগুলি সেটি বুঝতে পেরে তাদের পান করার বোতলের জল পাখিটিকে দিয়ে পাখিটির তৃষ্ণা মেটায়। সমুদ্রের আশেপাশে কি ঘটছে সেই সব ভলেন্টিয়ারদের মাঝে মধ্যেই লক্ষ্য করতে হয়, আর তারা মাঝের মধ্যে এমন সব বিপদে পড়া পশু পাখিদের দেখতে পায় যারা কিনা এমন সব বিপদের মুখে পড়ে। আর এই শিলটিরও সাথে হয়তো এমনই হয়েছিল। যদিও শিল নামক এই প্রাণীটি মানুষকে খুব বেশি পছন্দ করে না, তবুও বিপদে পড়া এই শিলটি কোনো কিছু খুঁজে না পেয়েই মানুষের হাতে ধরা দেয় এবং বিপদ থেকে মুক্তি হওয়ার পর কিন্তু শিলটি সেখান থেকে না পালিয়ে বরং মানুষটিকে ধন্যবাদ জানায়। বর্তমান সময়ে পৃথিবীর জলবায়ু বদলে যাচ্ছে, হিমবাহের বরফ গলে যাচ্ছে, আর তাই তো টেক্সাস শহরের দক্ষিণ অংশে হঠাৎ করে তাপমাত্রা আরও কমতে দেখা যায়। আর এই পরিস্থিতির শিকার হয়ে সেখানকার সমুদ্রে থাকা সমস্ত কচ্ছপ নিজেদের জীবন বাঁচাতে সমুদ্রে সাঁতার কাটার পরিবর্তে সমুদ্রের জলে ভাসতে শুরু করে। যেমন আমরা সবাই জানি কচ্ছপ হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী, আর তারপর সেখানকার তাপমাত্রা হঠাৎ বেড়ে যাওয়ার কারণে কচ্ছপগুলির এই অবস্থা হয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু সেখানকার সকল কচ্ছপ হয়তো মারা যেতে পারত, তবে এই ব্যক্তিগুলি হয়তো সেটি বুঝতে পেরে সকল কচ্ছপগুলিকে সেখান থেকে উদ্ধার করে কচ্ছপগুলিকে গরম জায়গায় রেখে তাদের আরও একবার বাঁচার সুযোগ করে দেয়।
বলুন তো এই ব্যক্তিটি তার বাড়ির নোংরা পাইপ থেকে কি বের করছে? একটু অপেক্ষা করুন। একটি কাঠবিড়ালি, কারণ কোনো কারণে হয়তো এই কাঠবিড়ালিটি সেখানে ফেসে গিয়েছিল। এই পরিস্থিতিতে শ্বাস প্রশ্বাস না নিলে কিন্তু মৃত্যু অনিবার্য। এই ইঁদুরটি একটি সুইমিং পুলে পড়ে যায় আর ভাগ্যক্রমে সেটি একটি মানুষ দেখে ফেলে, আর তারপর যা হয়। একটি ব্যক্তি যখন বোটে করে ফিশিং করতে বের হয় তখন ব্যক্তিটি হয়তো কখনোই ভাবতে পারেনি যে সেই জলে আজ মাছ নয় বরং ঘোড়ার দেখা মিলবে। এই ঘোড়াটি কোনো কারণে সেই জলের মধ্যে পড়ে যায়, তবে ব্যক্তিটি কিন্তু তা দেখে এড়িয়ে যায়নি, বরং দড়ির সাহায্যে সেই ব্যক্তিটি ঘোড়াটিকে সেখান থেকে উদ্ধার করে। আর অবশেষে ঘোড়াটি সেই ব্যক্তিটিকে কিভাবে ধন্যবাদ জানায় তা আপনি নিজের চোখে দেখে নিন।
Bye bye. <laughs>
সর্বশেষে একটা কথাই বলা যায়, বিপদে পড়া এমন সব প্রাণীরা যখন আপনার কাছে অল্প একটু সাহায্য পাওয়ার জন্য ছুটে আসবে তখন তাদেরকে একটু সাহায্য করবেন, কারণ আপনার একটু সাহায্য করাতেই হয়তো তারা আরও একবার নতুন করে জীবন ফিরে পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমার sirstimoy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।